আজকের বিকেলটা খুবই সুন্দর, মেঘলা মেঘলা একটা ওয়েদার, আর মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি চলে আসবে। আর তার মধ্যে আমার একটা পার্সেলও এসেছে। তো রাজের বাবা গিয়ে নিচ থেকে পার্সেলটা বাসায় নিয়ে আসলো। আর এই হচ্ছে আমাদের পার্সেলটা। তো এই তো দেখতেই পারছেন। তো রাজের বাবাকে বললাম এখন এটা ওপেন করো। তো রাজের বাবা সেটাই করছে। আর এর মধ্যে হয়তো অনেকে বুঝেও গিয়েছেন এটার ভিতরে কি আছে। তারপরেও আমি আর এখন বলছি না, একদম বের করেই বলছি যে আসলে এটাতে কি আছে। আর এখানে লেখা দেখতেই পাচ্ছেন দেশি মিঠাই। আর এই নামটার সাথে হয়তো অনেকেই পরিচিত, কারণ ফেসবুকে কিন্তু খুবই পরিচিত একটা নাম হচ্ছে এটা, দেশি মিঠাই। তো ওরা কিন্তু ওদের সন্দেশের জন্য বেশ ফেমাস। তো আমার কখনোই ওদের কাছ থেকে অর্ডার করা হয়নি। আমি প্রথমবার ওদের কাছ থেকে সন্দেশ অর্ডার করেছি, ছানার যে সন্দেশটা, তো সেটা অর্ডার করেছি। আর অনেকেই হয়তো এর আগে ট্রাই করে ফেলেছেন, তারা হয়তো ভালো বলতে পারবেন। তো যাই হোক, আমি যেহেতু প্রথমবার করেছি তো আমি একটু টেস্ট করব। আর এখানে আমি ওদের যে কম্বো সেটটা সেটা অর্ডার করেছি। এখানে কিন্তু কাঁচাগোল্লাও আছে, নাটোরের কাঁচাগোল্লা। আর দেখতেই পাচ্ছেন মোটামুটি পাঁচ ধরনের ছানার আইটেম আছে সন্দেশের। তো যাই হোক, এখন আমরা ট্রাই করব। আর দেখতেই যে কি লোভনীয় লাগছে, যদিও ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, আমরা খুলেই আসলে বুঝতে পারছিলাম যে হয়তো অনেক বেশি মজার হবে। তো যাই হোক, এখন আমরা টেস্ট করব। তো আমরা এদিকে সবগুলো আইটেম থেকে একটু একটু করে নিয়ে নিয়েছি, আর এখন খেয়ে দেখবো আসলে টেস্টটা কেমন। তো রাজের বাবা প্রথমেই মুখে দিল, তো মুখে দিয়েই আসলে ও মাথা নাড়ছে, তো তার মানে হচ্ছে ভালো, কারণ ও যখন কোনো কিছু পছন্দ করে তখন মাথাটা এভাবেই নাড়ে, আর সেটাতেই আমি বুঝতে পারি যে না, ভালো বলছে। তো রাজের বাবা এখন আমাকেও একটু খাইয়ে দিল। তো আমারও আসলে মুখে দিয়ে খুব ভালো লাগছিল, কারণ এতটাও আসলে আমরা আশা করিনি। প্রথম বাইটটা মুখে দিয়ে একদম মন খুশি হয়ে গিয়েছে। আর এই তো রাজের বাবাও বলছিল যে না, একদমই ফ্রেশ, ভালো লেগেছে, বাকিগুলো একটু ট্রাই করে দেখি কেমন। কারণ অনেক সময় দেখা যায় যে দু একটা ভালো থাকে, অন্যান্যগুলো আসলে খুব একটা ভালো লাগে না। তো এখন আমরা সেটাই চিন্তা করছিলাম যে বাকিগুলো আসলে কেমন হয়। তো একে একে আসলে টেস্ট করছিলাম দুজন মিলেই। তবে যেটাই মুখে দিচ্ছি একটা থেকে আরেকটা মনে হয় যেন আরেকটু বেশিই ভালো লাগছে, এরকমটাই মনে হচ্ছিল, কারণ সবগুলো টেস্ট এত মজার ছিল। আর আমি যেহেতু পরবর্তীতে ভয়েসটা দিচ্ছি তো সেজন্য আগেই বলে দিচ্ছি কারণ খুবই মজার ছিল, একটা থেকে আরেকটা আসলে কিছু বলার নেই যে এটা বেশি ভালো লেগেছে ওটা কম ভালো লেগেছে, এরকম কিছু নেই। সবগুলোই মজার ছিল, একটা থেকে আরেকটা যখন মুখে দিচ্ছি তখনই মনটা খুশি হয়ে যাচ্ছিল। আর আমরা দুজন সেটাই বলছিলাম। তো আমরা আসলে অনেক সময় অনলাইনে অনেক কিছুই অর্ডার করি যেটা আসলে হাতে পাওয়ার পর আর মনের মতো হয় না। তবে এই একটা জিনিস যেটা একদম আমি গ্যারান্টি দিয়ে বলছি যে হান্ড্রেডে হান্ড্রেড আপনার মনের মতো হবে। খুবই মজার একটা জিনিস, চাইলে অর্ডার করতে পারেন, ওদের এই কম্বো সেটটাই অর্ডার করে দেখতে পারেন, কারণ আমি এটা ট্রাই করেছি তাই আমি এটার কথাই বলবো। আমার খুবই ভালো লেগেছে, ইনশাল্লাহ নেক্সট টাইম আমরা আবারও অর্ডার করব। আর চাইলে আপনারাও যারা এখনও ট্রাই করেননি চাইলে করতে পারেন। তো এই তো, আর আমরা এখন একটু মজা করে খাবো। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।